তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে একটা নতুন ভিডিওতে। তো তোমাদের সামনে আজ একটা জিনিস আনবক্সিং করবো। দেখি জিনিসটার ভিতরে কী আছে টিফিনের মধ্যে। এই টিফিনে তো নুন, আর ভেতরে ভাত, ভাত আর ডাল। মানে অ্যাকচুয়ালি হচ্ছে কি আজকে ডিউটি গেছিলি, তো এত জল বৃষ্টি হওয়ার জন্যে ডিউটি থেকে আমি ঘুরে এসেছি। আর আমরা সবাই জামশেদপুরে থাকি, যেখানে আমি থাকি সেখানে যে রুমটা বেশি বড় তো রুম নয়, মোটামুটি এদিকে সেখানে দু তিনটে বন্ধ থাকে আমাদের, দু তিনটে বন্ধ থাকে। এই যে আমাদের ফ্যান। তো আজ ডিউটি না, জল বৃষ্টির জন্য ডিউটি ক্যান্সেল হলো, ওই জন্য ঘুরে এলাম। তো এরপর এই চ্যানেলে দৈনিক আপডেট পাবে, দৈনিক ভিডিও আমি ডালতে থাকবো। আমার আরেকটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটি কোনো কারণবশত বন্ধ হয়ে গেছে। তো এই চ্যানেলে দৈনিকই এরপর ভিডিও ডালতে থাকবে। ওকে।